মালঞ্চপাড়া এলাকায় ব্যস্ততম রাস্তায় ধস, যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করল পৌরসভা। বন্ধ বাবলারি সহ বিভিন্ন রুটের বাস পরিষেবা। রবিবার সকাল থেকে রাস্তা মেরামতের কাজ যুদ্ধকালীন তৎপরতায় শুরু করে নবদ্বীপ পৌরসভা। এক নম্বর ওয়ার্ডের মালঞ্চপাড়া বুড়ো কালীতলা মোড়ে ব্যস্ততম রাস্তায় ধস নামায় একদা দুর্ঘটনার কবলে পড়তে হয় টোটো সহ বেশ কিছু যানবাহনকে। দুর্ঘটনায় আহত হন কম বেশি বেশ কয়েকজন। অপরদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং নির্বাচনী আচরণবিধি থাকায় বিপজ্জনক হয়ে পড়া ওই রাস্তাটি মেরামত করতে পারছিল না পৌরসভা। একদিকে পরীক্ষা, অপরদিকে নির্বাচনী আচরণবিধি, সেই সব সমাপ্ত হতেই রবিবার সকাল থেকে ধসে যাওয়া রাস্তাটি মেরামত করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করল নবদ্বীপ পৌরসভা। পাশাপাশি কমপক্ষে সাত দিনের জন্য বন্ধ করে দেওয়া হয় বাবলারি কৃষ্ণনগর রুটের সমস্ত বাস পরিষেবা এবং রুট ঘুরিয়ে দেওয়া হয় কৃষ্ণনগর বিদ্যানগর ও কৃষ্ণনগর দাস্তিপাড়া রুটের সমস্ত বাস পরিষেবা। এ বিষয়ে নবদ্বীপ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল কি জানালেন শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Syed Abu Jafer, M B S news.
নবদ্বীপের এই এক নম্বর ওয়ার্ডের মালঞ্চপাড়া, বিশেষ করে বুড়োকালীতলায় চার মাথা মোড় ব্যস্ততম এলাকা। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল এই রাস্তাটা বেহাল হয়ে বিশেষ করে বসে গিয়েছিল। বেশ কিছু দুর্ঘটনাও ঘটেছে, টোটো উল্টে যাওয়ার ঘটনাও ঘটেছে। অবশেষে আজকে থেকে সেই জায়গাটা মেরামতের কাজ হাত দিল পৌরসভা। আপনি তো স্থানীয় কাউন্সিলর, কি বলবেন?
এটা শুরু আহ, হওয়ার কথা ছিল আগেই, যখন আমরা ভেবেছিলাম করব তখন মাধ্যমিক, পরপর উচ্চ মাধ্যমিক, যার ফলে এটা মেন রাস্তা, বাবলারির সঙ্গে বাসের কানেকশান, তো মেন রাস্তা আটকে কাজ করতে হবে, যার জন্য ছাত্রছাত্রীদের কথা ভেবে সেই সময় কাজটা করা হয়নি। তারপরে আবার ঘটনাচক্রে যে ভোট ডিক্লেয়ার হয়ে গেল, এবার ভোট ডিক্লেয়ার হওয়ার পরে ভোটে ভোটের যে বিধিনিষেধের কারণে আমরা কাজটা করতে পারিনি। যাক, ভোট শেষ হয়েছে, রেজাল্ট বেরিয়েছে। আমরা আগে থেকে বলেছিলাম যে রেজাল্ট বেরোলে পরে তারপরেই কাজটা শুরু হবে, সেই মোতাবেক আমাদের প্ল্যান অনুযায়ী সেই কাজটা আজকে শুরু হয়েছে। হ্যাঁ, মানুষের একটু ভোগান্তি হবে, সকল মানুষকে বলবো যে তাদের কষ্টটা একটুখানি সহ্য করে নেবার জন্য এবং আহ, দুদিন সহযোগিতা করবার জন্য, যাতে জায়গাটা ঠিকঠাক আগের মতো জায়গায় যায় আর কি।
কত সময় লাগতে পারে?
আহ, লাগবে তো সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লাগবে। ততদিন এই বাস পরিষেবা সব বন্ধ থাকবে, এই রাস্তায় সমস্ত যানবাহন বন্ধ থাকবে।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ যানবাহনটা এই রাস্তায় বন্ধ।
আপনার নাম?
বৃন্দাবন মণ্ডল, কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ড।